এনেছি অনেকগুলো, আর দীপ এগুলো ছাড়িয়ে দিচ্ছে। এবার এগুলো নিয়ে এবার পিউর কাছে যাবো, পিউকে খাওয়াবো, দেখা যাক খেতে চাই না। Good morning everyone, welcome back to new vlog. আজকে 1 June আর শনিবার, শনিবার বলেই আমাদের হলিডে আজকে। আর হলিডে হওয়ার জন্যই আজকে বাড়িতে থাকা হবে। পিউর অলরেডি স্নান কমপ্লিট, আমারও সকালবেলায় বাজার কমপ্লিট হয়ে গেছে। দীপ রান্নাঘরে রান্না করছে। আর এখন ঘড়িতে বাজছে 11:30, 11:30 বেজে গেছে। আর আমি এই শুরু করলেই পিউ চিৎকার চেঁচামেচি শুরু। আর কিছু তো সকালে তো পিউ তো কিছুতে সকালে কিছু খেতে চায় না, শুধু দুষ্টুমি করেছে, কিছু খায়নি। আর এখন যেহেতু গরমটা ভালোই পড়েছে আর তাল শাঁসও খুব পাওয়া যাচ্ছে বাজারে, তাই তাল শাঁস এনেছি। কিছুদিন আগে তো তরমুজ খুব খাচ্ছিল, আজকে দেখা যাক তাল শাঁসগুলো খাওয়াবো পিউকে। তাল শাঁসের সাথে কিছু লিচু আনা হয়েছে, কারণ এখন purulia বাজারে অনেক মানে অনেক পরিমাণ লিচু পাওয়া যাচ্ছে, তার জন্য লিচুও। আমি যখনই কথা বলতে শুরু করছি আর পিউ সাথে সাথে চিৎকার, একদম আমাকে কথা বলতেই দেবে না। যেটা বলছিলাম, লিচু যেহেতু অনেক পাওয়া যাচ্ছে তো দীপ কিনে এনেছে, আর লিচিটাও দেখছি পিউ বেশ ভালোই খাচ্ছে। আর আজকে এনেছি তাল শাঁস। আজকে প্রচণ্ড বাইরে গরম, আবার সে একই যেটা ঘামের গরম প্রচণ্ড। বাইরে গেছিলাম বাজার থেকে জাস্ট এসে মনে হচ্ছে কখন ফ্যানের তলায় বসবো, এতটাই গরম। রোদটাও প্রচণ্ড দিয়েছে, টেম্পারেচার মোটামুটি 42 ডিগ্রি সেলসিয়াস উঠেই যাচ্ছে, তো সেই জন্য গরমটাও প্রচণ্ড। মাঝখানে দুদিন জাস্ট বৃষ্টি হয়েছিল, তাতেও সেরকম কিছু লাভ হলো না, মানে বৃষ্টিটা খুব জোরে না হলে সেই গরমটা রয়েই যাচ্ছে। যাই হোক, এবারে পিউকে আমার তালশাঁস খাওয়ানোর দায়িত্ব, আর দীপ ওইদিকে রান্না করছে রান্নাঘরে। পিউ ওর পুতুলগুলোকে নিয়ে প্রত্যেক দিনই, কালকে রাতেও যেমন করছিল, ওগুলোকে ঘুম পাড়ানো করাচ্ছে, আর ঘুম পাড়িয়ে ওগুলোকে ঢাকা দিচ্ছে। এই একটা ঢাকা নিয়েছে গামছা। চলো এবার তালশাঁস খাবো আমরা। এই গরমে তালশাঁসটা মানে তালের বীজ যেগুলো হয় সেগুলো খুব খেতে ভালো হয়। আর আজকে এনেছি অনেকগুলো, আর দীপ এগুলো ছাড়িয়ে দিচ্ছে। এবারে এগুলো নিয়ে এবার পিউর কাছে যাবো, পিউকে খাওয়াবো, দেখা যাক খেতে চাই না চাই কিনা। তো দুজনে মিলে এখন এই নিচেই বসেছি, কারণ পিউ নালে খেতে খেতে খুব দুষ্টুমি করে আর রসগুলো বিছানায় পড়ে যায়, তাই খুব পিঁমড়ে টিমড়ে হচ্ছে তো গরমকাল যেহেতু, তাই পিউকে নিয়ে নিচেই বসেছি। আর পিউ খুব পছন্দ করছে খেতে। না পিউ দেখেছি বেশ ফল দিলেই সব ফলই মোটামুটি খেয়ে নেয়। কলাও খেতে কোনো সুন্দর খায়, কলা, লিচু, তরমুজ যাই দিয়েই খুব সুন্দর খায়, খেতে পছন্দ করে মেনলি। কিন্তু এই বদমাশি করে খেতে খেতে এগুলোকে চিবানোর জায়গায় ও গিলে দেয় একদম ডাইরেক্ট মাঝে মাঝে। কি করো তুমি? না, চিবি চিবি খাও, চিবি চিবি খাও, চিবি চিবি খাও, গিলবে না, চিবিয়ে খাও। হ্যাঁ, গিলে দিল আবার। দুষ্টু করছো তুমি। আর এটা তালবীজটা সিজনের প্রথম, অনেকদিনই বাজারে উঠেছে তালবীজ, কিন্তু আজকেই কিনে আনা হলো। না হলে অফিস যেহেতু থাকে তার জন্যই কিনে আনা হয় না। আজকে যেহেতু শনিবার ছুটির দিন পাওয়া গেছে, তাই বড় বাজার গেছিলাম আর ওখান থেকে তালবীজটা কিনে আনলাম। জল খাবে? ফল খেয়ে জল খেতে নেই, একটু পরে দিচ্ছি। বোটের যে হোম থিয়েটারটা আছে সেটাতে এখন একটু গান লাগিয়েছি, গান চালিয়েছি, আর সেটা শোনার সাথে সাথেই পিউ একদম নাচতে শুরু করে দিয়েছে। ওটাতে গান শুনবে আর পিউ একদম নাচ শুরু। নাচু নাচু করে দাও, সব অঙ্গি ভঙ্গিতে নাচ করবে। পিউর এখানে যে ব্যাট বল আছে সেগুলো নিয়ে অনেকক্ষণ ধরে খেললো, তারপর খেলার পর আবার টকিং ক্যাকটাসটা নিয়ে ওটার সাথে দুষ্টুমি শুরু করেছে। এখন ওটার সাথে এত জোরে চিৎকার করে কথা বলে, সব যেন কোয়ার্টারে সবাই শুনতে হবে। এটা কি বাবা? ওটা ওর সবচেয়ে ফেভারিট একটা গেম বলতে গেলে। ওটার সাথে খুব খেলে, যখনই মাঝে মাঝেই বলবে অত জোরে চিৎকার করতে নেই। পিউর ব্যাট বল খেলা হলো, ব্যাট বল খেলার পর নাচু নাচু হলো, নাচু নাচু করার পর এবার ও যত পেঁয়াজগুলো ছিল রান্নাঘরের থেকে সব পেঁয়াজগুলো নিয়ে ওখানে বিছানায় একটা ঝুড়িতে রেখেছে, আর সব পেঁয়াজগুলো এক একটা করে নিয়ে যাচ্ছে আর আমাকে দিয়ে যাচ্ছে একবার, আবার নিয়ে যাচ্ছে ওইখানে ঘরের ঝুড়িতে রাখার জন্য। ছোটোবেলার থেকে পেঁয়াজ নিয়েই অনেক খেলেছে।
এই বিছানার ওপর ঝুড়িতে সব পেঁয়াজগুলো রেখেছে, আর রেখে একটা ঝুড়ি থেকে আরেকটা ঝুড়িতে ওর রাখছে। এটা হচ্ছে এখন ওর খেলা। ওর নিজের যে খেলনাগুলো আছে সেগুলো নিয়ে তো খেলবে না, সব যত রান্না বাসন এইসব জিনিস নিয়ে ওর বেশি পছন্দ, ওগুলো নিয়েই খেলবে। বাচ্চাদের হচ্ছে এগুলোই, ওর নিজের যখন খেলনাগুলো দেবে সেগুলো নিয়ে খেলবে না, মায়ের কাছে যাবে, মায়ের কাছে গিয়ে রান্না কী করছে, রান্নার কাছে গিয়ে হাঁড়ি কড়াই এগুলো নিয়ে দুষ্টুমি করবে। আর এখন এই পেঁয়াজ নিয়ে দুষ্টুমি করছো। কি করছো তুমি? কি করছো এটা? এই দুষ্টুমি করছো। আমাদের অফিস থেকে একজন অনেকগুলো লিচু দিয়েছে, যেহেতু এখন দেখলাম বাজারেও লিচু অ্যাভেলেবেল, তাই এই কিছু লিচুর মধ্যে অনেকগুলো লিচি একসাথে তো খাওয়া যাবে না, তার জন্য ভেবেছি যে কোয়ার্টারে যারা আছে তাদেরকেই কিছু কিছু দেবো, কারণ তারাও মাঝে মাঝে আমাদেরকে কিছু কিছু সবজি টবজি দেয়, তো সেই হিসাবেই প্যাক করেছি। এই প্যাকটা করেছি, এবার দেবো। পিওর 5 মিনিট ছাড়া ছাড়া এক একটা গেম চেঞ্জ হয়ে যায়। একটু আগে পেঁয়াজ নিয়ে খেলছিল, তারপর এখানের যে আমাদের এসির যে খাপটা আছে সেখানে ওর চক দিয়ে লিখতে শুরু করেছে। আর এই খাপটা আছে বলে ভালো হয়েছে, না হলে আবার দেওয়ালে রং করতে, মানে দেওয়ালে চকে করে লিখতে শুরু করলে অসুবিধা। বাচ্চাদের হাতে এই চক পেলেই এই মুশকিল, শুরু করে দেবে কালারিং করতে। দেওয়ালগুলো যে কবে কালার করতে শুরু করে দেবে কে জানে। এই যে কি লিখছো? ABCD, ABCD লিখছো? ও সেকেন্ডে সেকেন্ডে ওর খেলনা চেঞ্জ হয়ে যাবে।
স্নান টান করে আমি রান্নাঘরে আবার চলে এলাম। আমি রান্নাঘর থেকে আজকে শুরু করছি। তো কিছুটা রান্না করে আমি গিয়েছিলাম, তারপরে আবার কিছুটা রান্না করছি। এখন হচ্ছে এখানে মাছের ঝোল, আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। আর হয়ে গেছে এই মাছের ডিমের বড়া কিছুটা ভাজা হয়ে গেছে। আর আজকে বানিয়েছি পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি। যা গরম পড়েছে, মানে একদম ঘেমে পুরো গায়ে সব জল বেরিয়ে যাচ্ছে। কালকে তাও একটু ওয়েদারটা ভালো ছিল, একটু রোদের তাপটা কম ছিল, কিন্তু আজকে আবার এত বেশি গরম, মানে রান্নাঘরে আগুনের সামনে দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, সাংঘাতিক। এখানে যদিও purulia তে অতটা ঘাম দেয় না, টেম্পারেচার খুব হয়, মানে লু বয় এরকম খুব টেম্পারেচারটা খুব থাকে, কিন্তু অতটা ঘাম দেয় না। কিন্তু এখানে ঘাম দিচ্ছে, মানে সত্যিই সাংঘাতিক গরম। হ্যাঁ, দই ছাড়াও খাবে না। এখানে মাছের ঝোল ফুটছে, এখানে হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা, কয়েকটা বড়া ভাজা হয়ে গেছে। এখানে পিহুর মাছ ভাজা আছে, এখানে আছে পিহুর জন্য আলু ভাজা, আর হয়েছে সয়াবিন পেঁপে আলু দিয়ে তরকারি। যদিও এই তরকারিগুলো পিহুও খাবে, আমরা যেগুলো খাই সেগুলো ওকেও দিই, ও মানে খেতে চায় না, অল্প অল্প করে টেস্ট করাই।
প্রিয় এখন ভাত খাওয়ার সময় দই খেতে খুব পছন্দ করে, তাই দীপ বললো দই শেষ হয়ে গেছে, তো দই আনতে এখন যাবো মার্কেট। পাশেই যে হাউসিংয়ের পাশেই যে মার্কেট আছে সেখানেই যাবো, কারণ দই ছাড়া ও নাহলে একদমই খেতে যায় না এখন। বাইরে তো প্রচণ্ড রোদ, একদম সূর্য মাথার ওপরে। আর purulia সাধারণত ঘামের গরমটা থাকে না, একটা হিট, ড্রাই হিট থাকে, কিন্তু আজ purulia যেমন হিট টেম্পারেচার, তার সাথে সাথে ঘামের গরমটা প্রচণ্ড, তাই একটা অস্বস্তিকর পরিবেশ। আর এই গরমে আর কেউ বাইরে বেরোয়নি, একদম মাঠ পুরো, কোয়ার্টারের মাঠ পুরো ফাঁকা একদম। আমি যাব পিউর জন্য দই যেটা কিনতে বেরিয়েছি সেটা জাস্ট কিনবো আর চলে আসবো। পিউকে এখানে মাসি খাওয়াতে বসেছে আর ভাত খাওয়াচ্ছে, কিন্তু ভাত কিছুতেই খাবে না, দই আনতে হবে, দই দই করে চিৎকার করতে শুরু করে দিয়েছে তখন থেকে। আলটিমেট দীপ দিয়ে গেল দইটা, কারণ দইটা যদি ফার্স্টে দিয়ে দেওয়া হয় ও কিছুতেই কিছু আর খেতে যায় না, এত বদমাশি দুষ্টুমি শুরু করে দেয়। কি কই দই কই? এটা দই, ওটা পরে খাবে, আগে ভাতগুলো খেয়ে নাও সব। তুমি গুড গার্ল। আর শুধুতেই দুষ্টুমি করবে, একবার মুখ শুধু নাড়াবে, আস্তে আস্তে খাবে। তাই খেতে খেতে ওর 2 ঘন্টা উপরে টাইম লাগে, বসে একটায় 3টায় উঠে।
দাঁড়া, এখন অনেক ঠান্ডা, আমি এখন খুলতে পারছি না।
মাসিকে বলছে যে দইটা খুলে দিতে হবে।
দাঁড়াও গো, অনেক ঠান্ডা, আমি হাত দিতে পারছি না, এত ঠান্ডা,
একটু পরে, ওটা একটু পরে, ওটা ও ঠান্ডা আছে, ঠান্ডা, ও ঠান্ডা আছে, একটু পরে খাবে ওইটা।
অনেক ঠান্ডা, বুঝেছ?
কি খাবে? একটু পরে তো দিচ্ছে, মাসি দেবে একটু।
আগে ভাত খেয়ে নাও, তরকারি খেয়ে নাও, তারপরে। আগেই তো একটু খেয়ে নাও। হ্যাঁ, ভালো মেয়ে। দাঁড়া, হাত দিতে পারবো তব তো।
এখন বিকেল 5:30 বাজছে, আর ঘুম থেকে উঠেই দেখছি একটু বেশ ভালো বৃষ্টি হয়েছে, তার সাথে একটু ঝড় হয়েছে, তাই ওয়েদারটা একটু বেশ ঠান্ডা হয়েছে, নাহলে সকাল থেকে যে গরম ছিল। বৃষ্টিটা মাঝে মাঝে একটু ঝিরিঝিরি হচ্ছে এখনও।
এখন ঘড়িতে বাজছে 6:30, কিন্তু আজকে ছুটি হলেও পিহুকে নিয়ে বাইরে বেরোইনি। বিকেলবেলায় যে ঘুরতে বেরোই বিকেলে মাঠে খেলতে, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছিল আর বৃষ্টিটাও ভালোই হয়েছে। ঝড়টা থেকে আজকে বৃষ্টিটা যেহেতু বেশি হয়েছে তাই একটু ওয়েদারটা বেশ ফ্রেশ আছে, আর ঠান্ডাটা একটু পড়েছে, নাহলে প্রচণ্ড গরম ছিল আজকে সকাল থেকে। আর পিহু এখানে বসে বসে দুষ্টুমি হচ্ছে, ওকে নিয়ে আমাকে খেলতে হবে। ওকে একটা ক্যালেন্ডার ছিল, আর ক্যালেন্ডারে কি আছে সেটা ওকে বলতে হবে। এটা গণেশ দাদা ঠাকুর, ও কিছুতেই ছাড়বে না যতক্ষণ না বলবো যে কে, ওকে প্রত্যেকটা বলে দিতে হবে। এটাও গণেশ দাদা ঠাকুর ক্যালেন্ডার, এটা ক্যালেন্ডার। তাই বৃষ্টি হওয়ার জন্য পিহুকে ঘরের মধ্যে নিয়ে খেলাধুলা হবে, আজকে আর বেরোনো হবে না। হ্যাঁ, এটাও তো গণেশ দাদা, তোমার গণেশ দাদা এটা। সন্ধেবেলা একটু বৃষ্টি কমতেই আমি আর দীপ দুজনেই এসছি শপিং মলে, কারণ এই দিনগুলোতেই আমাদের একটু ফাঁকা টাইম থাকে সন্ধ্যাবেলায় বেরিয়ে কিছু জিনিসপত্র কেনার। শপিং মল থেকে বেরোবো, আর বেরোনোর সময় দেখছি আবার বৃষ্টি শুরু হয়েছে, ভালোই বৃষ্টি জোরে শুরু হয়েছে, তাই আবার একটু ওয়েট করে তারপর বেরোতে হলো। তাই আমাদের একটু লেটই হয়ে গেল, 8:30 বেজে গেছে অলরেডি ঘড়িতে। শপিং মল গিয়েছিলাম, শপিং মল থেকে জাস্ট এলাম, আর আসার সাথে সাথে পিহুকে ব্যাগটা ধরাতেই পিহু ব্যাগ থেকে সব এক একটা বার করছে, সব সারি সারি করে রেখেছে কি কি এনেছি ওর জন্য, এগুলো সব গিফট। ও নিজেই আজকে সব বার করছে এক একটা। আর বাইরে তো এখনো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আজ পুরো মেঘলা করেই রেখেছে, আর বৃষ্টিটা মাঝে মাঝে হচ্ছে, তাই একটু বেশ সকালের থেকে ঠান্ডাটা হয়েছে ওয়েদারটা, নাহলে যা গরম ছিল। শপিং মল থেকে যে জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো নিয়ে খেলা কমপ্লিট হলো। তারপর এই ছাতাটা যেটা নিয়ে গেছিলাম, কারণ বৃষ্টি পড়ছিল বাইরে, ছাতাটা নিয়ে এসেছি, আর ওটা নিয়ে পিহু এবার ওর কবিতা বলতে শুরু করেছে, রেন রেন গো অ্যাওয়ে। হ্যাঁ, এত বদমাশ, ছাতাটা নিয়ে খেলছে, যতই বলছি খেলো না তত খেলবে।
গোলামের কান্তালিনি টানাতে নিতুমিনি
Rain rain go away, comes again another day, little Pihu wants to play, rain rain. এত বদমাশ, ছাতাটা কখন থেকে রাখতে বলছি, বলছি ভেঙে যাবে, কিছুতেই রাখবে না, শুধু বদমাশি করবে। একদম মুখটা দেখলেই বোঝা যাবে বদমাশি, দুষ্টু দুষ্টু ভাবছে এখন কি করবো, কিভাবে বদমাশি করা যায়।
বাবা না করো করো করো
বাবা না, বাবাকে দেবে না, না আমি করবো না, বাবা আমাকে করতে হবে না, এটা এবারে রেখে দিই, রেখে দিচ্ছি।
Love you.
Pihu Pihu রেখে দাও এটা, না না।
না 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 না।
এখন ঘড়িতে বাজছে 10টা, আর এখন আমাদের মুভি দেখার টাইম। কিন্তু এই পিউ যত দিন দিন বড় হচ্ছে তত আমাদের আর মুভি দেখার আর দেখা হবে না মনে হচ্ছে, কারণ এত দুষ্টুমি করছে আর কিছুতে শান্ত হয়ে থাকবে না। এখন যত বড় হচ্ছে আস্তে আস্তে নিজেই খাট থেকে নামছে আর উঠছে। এই এখন বদমাশি শুরু করেছে, এই নিজেই নামলো খাট থেকে, আবার নিজে একটু পরে আবার উঠবে, এই নিজে আবার খাটে উপরে উঠছে। এই শুরু করেছে বদমাশ। আর আমাদেরকে দেখতে হবে, নাহলে কখন যে পড়ে যাবে তার তো কোনো ঠিক নেই।
নিজে এখন নামতে শিখেছে, উঠতে শিখেছে,
নিজেই আর একবার যেহেতু করেছে, ওই বারবার চেষ্টা করছে, শুধু উঠছে নিজে আর নিজে নামছে। এবার দেখতে হচ্ছে, না দেখলে কখন যে পড়বে মাথায় লাগবে। আর এটি যেন খেলা হয়েছে ওর, এটিতেও সবচেয়ে বেশি মজা হচ্ছে।
গুটি পোকার মতো উঠছে আর নামছে,
আর আমরা ভাবছি একটু যে সিনেমা দেখবো, কারণ এই ওয়েব সিরিজটা হয়ে গেল 4-5 দিন জামতাড়া যে ওয়েব সিরিজটা দেখছি, কিন্তু আর দেখে শেষ হচ্ছে না। এই এই এই
শেষ হচ্ছে না। দেখতে দেখতে আমি ঘুমিয়ে যাই।
আর ওইদিকে দীপ বসে আছে দেখবো বলে।
ওই সিরিজটা মানে যখন অফিসের দিনে দেখি তো দেখতে দেখতে মানে ঘুম পেয়ে যায় মোটামুটি আমার, দেখতে দেখতে কিছুক্ষণ আমি ঘুমিয়ে যাই, তখন আবার দেখা হয় না। আর যদি ও একা দেখে নেয় তখন আবার আমার দেখা হবে না, ওই জন্য ও দেখে না।
আর এই মস্তানকে নিয়েই তো যত আমাদের দিন নাজেহাল। আর এই কিছুতে এখন আর কিছুতে দেখতে দেয় না, ওর সাথে খেলতে হবে। আর ওর জন্য সব কিছু খেলনা এনে দিই, তবুও কিছুতে খেলবে না। এই যে একটা এনেছি এখন ওর জন্য, যেটা রুটি করা হয় সেই জিনিসটা এনেছি, ওটা নিয়ে খেলছিল। ওই সব জিনিসই লাগবে, রান্না বান্নার এইসব জিনিস ওগুলোই ওর বেশি পছন্দ খেলা। ওই থালা বাটি এনে দিলে ওর বেশি পছন্দ।
পিউর তো দুষ্টুমি চলতেই থাকবে। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।